হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে আমরা যাব ট্রেন জার্নিতে, আর ট্রেন জার্নিতে আমরা কোথায় কোথায় গেলাম সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো গাইজ, আমরা জার্নি শুরু করবো যশোর স্টেশন থেকে এবং শেষ করবো ফুলতলা স্টেশনে। তো চলো গাইজ, আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ, আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে গেলাম। আমরা আজকে উঠছি লোকাল ট্রেনে, যাতে করে আমাদের টিকিট কাটা না লাগে, আমরা ফ্রিতেই ট্যুর দিতে পারি। তো আমরা দেখতে দেখতে রূপদিয়া স্টেশনে চলে আসলাম, যেহেতু যশোর থেকে রূপদিয়া স্টেশন অনেক কাছেই ছিল। আর এই স্টেশনটা নতুন করে তৈরি করা হয়েছে, এত সুন্দর লাগছিল স্টেশনটা, না দেখলে তো বিশ্বাসই করতাম না যে রূপদিয়াতে এত সুন্দর একটা স্টেশন তৈরি করা হয়েছে। তো গাইজ, এই স্টেশনটা মূলত তৈরি হয়েছে ঢাকা থেকে খুলনাতে ট্রেনগুলো যাতে সরাসরি যাওয়া আসা করতে পারে তার জন্য। তো গাইজ, এই স্টেশনে এখনো অনেক কাজ বাকি আছে, এই জন্য এখনো এই স্টেশনটা চালু করা হয়নি। কাজগুলো শেষ হলে খুব তাড়াতাড়ি এই স্টেশনটা চালু করা হবে। তারপর আমি আবার একটু রেল লাইনে ভিডিও নিছিলাম, আর ট্রেন এক লাইন থেকে অন্য লাইনে কিভাবে যায় সেটাও একটু দেখার চেষ্টা করছিলাম যে এক লাইন থেকে অন্য লাইনে কিভাবে যায়।
Train journey করার সময় আসলে এসব বিষয়গুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো গাইজ, আমরা ফুলতলা স্টেশনে চলে আসলাম, আর স্টেশনে আসার পর দেখতেই পাচ্ছেন আজকে ট্রেনে কতটা ভিড় ছিল। এই কারণে আমি স্টেশনে বেশি একটা ভিডিও করতে পারিনি। তারপর স্টেশন থেকে বেরোয় আমরা একটা রিক্সায় উঠে গেলাম, আর রিক্সা যেতে যেতে রাস্তার ভিউটা এত সুন্দর ছিল, ভিডিও না করে পারলামই না। আর আজকে এত পরিমাণ রোদ ছিল যে একদম পুড়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল। তারপরেও আমি একটু ভিডিও করছিলাম, কারণ রাস্তার ভিউটা অনেক সুন্দর আসছিল।
তো গাইজ, আজকে আমার সাথে ছিল নাজমুল ভাই আর রেজন, আর আমরা ভ্যানের উপর বসে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম, অনেক মজা করছিলাম। সেগুলো আবার একটু ক্যামেরা বন্দি করলাম যে আমরা ভ্যানের উপর কিভাবে আড্ডা দিচ্ছি। আর এই রোদে একদম অবস্থা পুরো শেষ হয়ে যাচ্ছে, তারপরেও আমাদের আড্ডা একদমই থামছে না, কারণ আমরা তিনজন একসাথে কোথাও গেলে তো অনেক মজা হয়।
তো গাইজ, আজকে আমি বেশিরভাগ রাস্তাঘাটে ভিডিও করছিলাম, কারণ রাস্তার ভিউগুলো আজকে অনেক সুন্দর আসছিল। আর এই খুলনার রাস্তাগুলো এত সুন্দর যে ভিডিও না করে পারছিলাম না, এই জন্য আমি বেশি বেশি করে রাস্তাঘাটের ভিডিও করছিলাম। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।